তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের সন্ধান দেব, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজেই ছোট ছোট টাস্কগুলো পূরণ করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো কি সেই ওয়েবসাইট? সেই ওয়েবসাইটের নাম হলো blum। এই ওয়েবসাইটটি কাজ করে মূলত টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে। অর্থাৎ টেলিগ্রাম অ্যাপে আপনাকে যদি আমি এই ব্লুমের যে লিঙ্ক, সেই লিঙ্কটি সেন্ড করি, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা সেই টেলিগ্রাম অ্যাপে blum অপশনে প্রেস করেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হবার পরে ব্লুমের ভিতরে ছোট ছোট বেশ কয়েকটি আপনারা টাস্ক দেখতে পাবেন। তো সেই টাস্কগুলো আপনারা পূরণ করলে কিন্তু আপনাদের একটি কয়েন দেওয়া হবে। এর পরবর্তীতে আপনারা কিন্তু এই কয়েনগুলো ভাঙিয়ে ডলারে রূপান্তরিত করবেন। এছাড়া ডলার রূপান্তরিত করার পরেই কিন্তু খুব সহজে ডলারগুলো সেল দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা আনতে পারবেন। তো অনেকের কাছেই এই সম্পূর্ণ কথাটা একটু প্যাচকুচ মনে হতে পারে। তো এবার আমি একটু খুব সহজ ভাষায় আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে blum অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন। এর পাশাপাশি ব্লুমের যে আপনারা টাস্কগুলো পূরণ করবেন, ছোট ছোট টাস্ক আছে, সেই টাস্কগুলো পূরণ করে কিন্তু খুব সহজেই যে কয়েনগুলো দিচ্ছে ব্লুমে, সেই কয়েনগুলো আর্ন করতে পারবেন। আপনারা অলরেডি আমার স্মার্টফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন blum থেকে আমাকে একটি টেলিগ্রামে কিন্তু মেসেজ করা হয়েছে। নিচের বাম পাশে আপনারা দেখতে পাবেন যে লঞ্চ blum, আমরা এই অপশনটিতে প্রেস করে দিলাম, সেই অ্যাকাউন্টে আমরা চলে এসেছি। এরপরে দেখতে পাচ্ছেন যে আমার 7609টা কিন্তু অলরেডি কয়েন আমি জমিয়ে ফেলেছি। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এই কয়েনগুলো আমরা ভাঙাতে পারবো কিন্তু শুধুমাত্র বাইন্যান্স অ্যাপের মাধ্যমে। তো বাইন্যান্স অ্যাপ 26 তারিখে কিন্তু আমাদের এই blum যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু অ্যাড করতে বলবে। আমাদের যে কয়েন সে বাইন্যান্সে শো করবে যে প্রতি কয়েনের দাম কত, কিংবা তারা এটাও বলতে পারে যে প্রতি 100 এই blum কয়েনের দাম হচ্ছে $1 করে। তাহলে বুঝতে পারছেন যে কতগুলো টাকা। আসলে এখন বলা যাচ্ছে না যে এই কয়েনগুলো ভাঙে কত টাকা তারা আমাদেরকে দিবে, তবে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এই টোকেন কালেক্ট করেই পাওয়া যাচ্ছে। তো এখানে যেহেতু আপনার কোনো পরিশ্রম নেই, তাহলে আপনি কেন এই সুযোগটি হাতছাড়া করবেন? তো এবার আমরা একটু টাস্কগুলো পূরণ করব। নিচেই আপনারা দেখতে পাবেন যে ক্লেম অপশন, তো ক্লেম অপশনে 57.600 কয়েন কিন্তু তারা আমাদেরকে দিচ্ছে।
আমরা এবার এই কয়েনগুলো ক্লেম করে নিব। দেখতে পাচ্ছেন যে আমাদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু এই কয়েনগুলো অ্যাড হয়ে গেল। নিচেই দেখতে পাবেন যে আপনারা ড্রপ গেম, এই ড্রপ গেম অপশনে আমার দৈনিক যে টাস্কগুলো তারা দেয়, অর্থাৎ 3 থেকে 4টি গেম আমি এখানে খেলে এই কয়েনগুলো কালেক্ট করতে পারবো। তো যত কয়েন আপনি কালেক্ট করবেন ততই কিন্তু আপনার এই blum যে অ্যাকাউন্ট আছে সেটিতে কিন্তু কয়েনগুলো বাড়তে থাকবে। তো এবার আসি, যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের হোমের ডান পাশে দেখতে পাবেন টাস্ক অপশন। এখানে আমাদেরকে যে টাস্কগুলো পূরণ করতে দিবে তারা, সেখানে মূল কাজগুলো হচ্ছে তাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে ফলো করে রাখা। এর পাশাপাশি পূর্বে ছিল টুইটার, এখন বর্তমানে সেগুলো হয়ে গেছে এক্স। এক্সে ফলো করলে আমাদেরকে 90 কয়েন করে দিচ্ছে। এছাড়াও তাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও যদি আমরা এখানে সেই তাদের টাস্কগুলো পূরণ করি, অর্থাৎ ফেসবুক পেজে লাইক দিই কিংবা ফলো করি, তাহলে কিন্তু আমাদের এই টাস্কগুলো পূরণ হয়ে যাবে। আর খুব সহজেই কিন্তু আমরা এই অপশনগুলোর মাধ্যমে কয়েনগুলো কালেক্ট করতে পারবো। আমি নিচে একটা টাস্ক কিন্তু পূরণ করেছি, তো যার জন্য আমাকে কিন্তু এই ক্লেম অপশনটা দিয়েছে। আমরা এবার ক্লেম করে কিন্তু এই কয়েনটা কালেক্ট করে নিব। যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু সবগুলো নিজে নিজেই বুঝে যাবেন, আমাকে আর বলে দেওয়ার দরকার হবে না। এছাড়া এর পাশাপাশি এই ব্লুমে আপনারা যত রেফার করবেন ততই কিন্তু সেই ব্যক্তিগুলো যত কয়েন কালেক্ট করবে ততই কিন্তু আপনার অ্যাকাউন্টে সেই কয়েনটের একটি পার্সেন্টেজ জমা হতে থাকবে। তো যারা এই ব্লুমের যে লিঙ্ক পেতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন এবং আমি আমার ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম যে লিঙ্ক সেই লিঙ্কটি দিয়ে রাখবো। যারা এই কাজগুলো করতে ইচ্ছুক তারা আমাকে টেলিগ্রামে নক দিতে পারবেন, তাহলেই আমি খুব সহজেই এই ব্লুমের যে লিঙ্ক সেটি আপনাদেরকে পাঠিয়ে দেব। তো আর সময় নষ্ট না করে আপনারা যত পারেন এই blum অ্যাকাউন্ট খুব দ্রুত ক্রিয়েট করে আপনারা যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো কালেক্ট করুন। এর কারণ হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পেয়েছি যে 26 তারিখে কিন্তু এই কয়েনগুলো ভাঙানোর সময় দেবে। 26 তারিখে যখন আপনি আপনার blum অ্যাকাউন্টে চলে আসবেন তখন কিন্তু এই অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি আপনার বাইন্যান্স যে অ্যাকাউন্ট সেটি কিন্তু অ্যাড করতে বলবে। বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করার পরে বাইন্যান্সে যখন আপনি চলে আসবেন তখন কিন্তু সেই অ্যাকাউন্টে এই কয়েনগুলো শো করবে। তখন কিন্তু এই কয়েনগুলো ভাঙিয়ে আপনি ডলারে রূপান্তরিত করতে পারবেন। আর আপনি কত রেটে সেল দিতে যাচ্ছেন সেটাও কিন্তু সেই জায়গায় আপনার নিজের ইচ্ছা মতো সেলারদেরকে আপনার কয়েনগুলো সেল দিয়ে আপনার বিকাশে কিন্তু টাকা আনতে পারবেন। তো আমার কাছে আরও বেশ কয়েকটি লিঙ্ক আছে যাদের এই রকম ছোটো ছোটো কাজ করে টাকা ইনকাম করার ইচ্ছা আছে, তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাদেরকে আমি আরও বেশ কয়েকটি এই রকম লিঙ্কের সঙ্গে পরিচয় করে দেবো, তারা কিন্তু খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।